নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও আলোচনায় ভারত ও বাংলাদেশের সম্পর্ক। প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দেওয়ার পর এবার 4 দিনের বৈঠকে বসছেন ভারতের শীর্ষ কমান্ডাররা। ছাত্র জনতার তুমুল প্রতিবাদে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা। এর মাঝে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, ভারত থেকে বাংলাদেশ পাঠাতে এমন নানা গুঞ্জন উঠেছে। তবে সব আলোচনা সমালোচনাকে মিথ্যা প্রমাণিত করে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে মোদি সরকার। এদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে আবার আলোচনায় এসেছে ভারত বাংলাদেশ সম্পর্ক। নানা কূটনৈতিক চাপের পাশাপাশি নিরাপত্তা নিয়ে চিন্তায় আছে মোদি সরকার। বিষয়গুলো মাথায় রেখে নিরাপত্তা জোরদার করেছে মোদি সরকার। ভারতের এমন পদক্ষেপে কিসের ইঙ্গিত দিচ্ছে? দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান অস্থিতিশীল পরিবেশ শান্ত করতে 4 দিনের বৈঠকে বসছেন ভারতীয় কমান্ডাররা।